হসপিটাল থেকে বাড়িতে আসার পর সোনাকে আবারও বাঁচালো দীপা। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। অনুরাগের ছোঁয়া ধারাবাহিকে দেখা যায় হসপিটাল থেকে বাড়িতে আসে সোনা। বাড়িতে আসার পর কান্না করে বলতে থাকে, আমার বাবা। আর ঠিক ওই মুহূর্তে লাবণ্য এসে বলে, ভালো ছেলে কোথায়? ভালো ছেলে আসেনি, তুমি একা এসেছো দিদি। এই কথা শুনে সোনা রেগে গিয়ে লাবণ্যকে বলতে থাকে, আসেনি আসেনি, তুই কি ভেবেছিস এর জন্য আমি দায়ী? এরপর দেখা যায় সোনা লাবণ্যকে মারতে যায়। তখন সূর্যের বাবা বলতে থাকে, কি করছিস দিদিভাই? সোনা বলতে থাকে, ছাড়ো আমাকে দাদুভাই। সূর্যের বাবা বলতে থাকে, ওকে তুমি কিছু করবে না। এরপর দেখা যায় সোনা পড়ে যায়। আর ঠিক ওই মুহূর্তে বাড়িতে দীপা আসে। সোনার মাথার উপরে ছিল ঝাড়বাতি, ঝাড়বাতিটি সোনার মাথার উপর পড়তে গেলে দীপা এসে সোনাকে বাঁচায়। তো বন্ধুরা, এই ছিল আজকের পর্বের আপডেট। ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে রাখবেন।